আর বিজেপির সাম্প্রদায়িকতার গন্ধে ভোট নয়, ভোট হবে উন্নয়নের নিরিখে। এবার বিজেপি থেকে মুখ ফিরেছে মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েত এলাকার হিন্দু রাজবংশীরাও। তারা বিজেপিকে প্রত্যাখ্যান করে 2026-এ তৃণমূলকে দুহাত ভরে আশীর্বাদ করবে বলে জানা গেছে। আজ চোপড়া ব্লকের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েত এলাকার ললিতগঞ্জ এবং মৌলানি বুথে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বুথ সম্মেলন অনুষ্ঠিত হলো। এদিন ললিতগঞ্জ বুথে তৃণমূল কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উপস্থিতি দেখে পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ একরামুল হক জানিয়েছেন, মা বোনেদের যেভাবে উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, তবে আগামী দিনে ললিতগঞ্জ আর ভোট ডাউন নয়, 100% তৃণমূল কংগ্রেস লিড করবে। অপরদিকে অঞ্চল সভাপতি আকবর আলী জানিয়েছেন, আমরা আশাবাদী এই লোকসভা নির্বাচনে 77টি ভোট ডাউন থাকলেও 2026 বিধানসভা নির্বাচনে প্রায় 400 থেকে 500 ভোট লিড করবে। মানুষ বুঝতে শিখেছে, আর বিজেপির ধোকায় পড়ে বিজেপিকে ভোট দেবে না, এমন ইঙ্গিতপূর্ণ মন্তব্য বুথ সম্মেলন থেকে। এদিনের বুথ সম্মেলনে উপস্থিত ছিলেন অঞ্চল সভাপতি আকবর আলী, পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ একরামুল হক, ব্লক মহিলা সভাপতি আসমাতারা বেগম, উপপ্রধান নরেশ চন্দ্র সিংহ, যুগ্ম সভাপতি নইমুল হক, যুব সভাপতি Mohammad Harun, circle chairman Zahirul Islam, panchayat chairman Maqbool Hossain সহ অন্যান্যরা।
আজকে আমাদের দুটা বুথে সম্মেলন হচ্ছে। প্রথমে আমরা ছিলাম মোলানি 66 নম্বর বুথে, এখন উপস্থিত আছি ললিতগঞ্জ 62 নম্বর বুথে এবং দুই বুথে আমাদের সুষ্ঠুভাবে সম্মেলন শেষের দিক। যে 26-এ আমার বিধানসভা নির্বাচন আছে, যা উপস্থিতি হার দেখলাম, তো এখানে 99% আমাদের দিকে লোক এখন বুঝতে পারছে, সবাই আমাদের দিকে আসছে এবং খুব সুন্দর আজকে জমায়েত ছিল। এবং আমার অঞ্চল কমিটির পক্ষ থেকে ললিতগঞ্জ বুথকে অশেষ ধন্যবাদ জানাবো। ওনারা সুষ্ঠুভাবে আমাদের আজকে যে সম্মেলন সফল হলো, এটা আশাবাদী আমি।
হিন্দুত্ববাদী দল বলে তারা মানুষকে বুঝিয়ে ভোট নিচ্ছে, কি বলবেন আগামী?
না, এটা ভুল ধারণা, কারণ আমার পাশেই আছে আমার উপপ্রধান সাহেব, ওনার বুথে 100-এ 100 হিন্দু, কিন্তু ওখানে তো আমাদের ভালো ভোট পেয়েছি, কিন্তু ওনারা ভুল বুঝাচ্ছে, দুই চার জায়গায় ভুল বুঝাইছে, সেটা আমরা কাটে ওঠার জন্য সমস্ত নেতৃত্বরা বুথকে নিয়ে সম্মেলনে দেখতে পাচ্ছেন এখন সন্ধ্যা 7টা, কিন্তু তারপরে আমরা উপস্থিত আছি। আমাদের কোথায় ঘাটতিটা, ওদের ঘাটতি না আমাদের ঘাটতি, এটা আমরা আগামী দিনে পূরণ করতে পারবো এবং ভালো একটা রেজাল্ট করতে পারবো, এটা আমরা আশাবাদী। তো 100% আমি তো অবাক হয়ে গেলাম। এটা আমি দেখছি আমাদের দুর্গাপূজার 8 দিন পরে জোহরা মেলা হয়, যেরকম জোহরা মেলায় ভিড় উপস্থিত মানুষের, সেই রকম দেখলাম আজকে আমাদের ললিতগঞ্জ বুথে জোহরা মেলার মতো হয়ে গেছে। মা বোনরা এবং দাদা ভাইরা উপস্থিত হার একদম খুবই ভালো হয়েছে এবং খুবই আনন্দিত আমি। তা আমাদের বুথ এটা আগামী দিনে আমাদের 100-এ 100 আমরা ভালো রেজাল্ট করব।
আজকে আমাদের এর আগে যেটা বুথ হলো মলানি 66 নম্বর বুথ, সেই বুথটা আমাদের মানে 95% ভোট দিয়ে আমরা লিড করেছি। এই বুথটা আমাদের 77টা ভোট ডাউন আছে। তো আজকে যে জমায়েত দেখছি, আশা করি এই বুথ আগামীতে 400-500 ভোট লিড করবে। কারণ এর আগে আমরা এতবার মিটিং এসেছি, এরকম হারে জমায়েত বা এরকম লোকজন আমরা পাইনি। এবার যে হিসাবে পাইছি তাতে মানুষ এবার বুঝতে পেরেছে তৃণমূল কংগ্রেসটাকে ভোট দিতে হবে। মানুষ নিজের ভুল বুঝতে পেরেছে। মানে এখন থেকে বুথের কাজ চালু করে দিচ্ছি। এই বুথের সম্মেলন দেখে আমাদের আপনারা দেখতে পাচ্ছেন যে হিসাবে মানুষজন উপস্থিত হয়েছে। তো এই বুথ আমাদের 77টা ডাউন, মনে হয় আশা করা যায় আগামীতে 400-500 লিড হবে। তাহলে ওই হিসাবে আমাদের টার্গেট পূরণ আছে।
এইখানে যে ললিতগঞ্জের বুথে আগে আমার ডাউন ছিল লোকসভায় ভোটে, এখন যা দেখছি জামাত, আশাবাদী এখানে আমরা 100% ভোট পাবো।